অনিরাপদ সম্পর্কের পর হঠাৎ দুশ্চিন্তা, ফেমিপিল হতে পারে একটি সমাধান। ফেমিপিল একটি ইমার্জেন্সি কন্ট্রাসেপশন পিল। এটি স্বল্পমাত্রা জন্ম নিয়ন্ত্রণকরণ পিল। খাবার পিল একটি সম্পূর্ণ অস্থায়ী এবং পরিবর্তনশীল জন্ম বিরতকরণ পদ্ধতি। অর্থাৎ যদি আপনি গর্ভধারণ করতে না চান, ততদিন পিল খেতে থাকুন। পিল খাওয়া বন্ধ করলেই গর্ভধারণের ক্ষমতা ফিরে আসতে পারে। খাবার পিল খেলে মাসিক নিয়মিত হয় এবং মাসিকের অনেক অসুবিধা কমে যায়। ফেমিপিল গর্ভধারণ থেকে বিরত রাখা ছাড়াও খাবার পিল অনেক ক্ষেত্রে শরীরের কিছু উপকার করে। এর মাঝে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া, কিছু সুবিধা অসুবিধা রয়েছে। যদি আপনি পুরো সম্পূর্ণ ভিডিও দেখতে চান তাহলে কমেন্টে জানান, সম্পূর্ণ ভিডিও আমরা রেডি করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। সুস্থ থাকুন, সচেতন থাকুন, সাবস্ক্রাইব করুন Med Info Bangla.